তাকদীরে থাকতে হবে। কে আছে জান্নাতের বাগানে বসার? সকলকে আল্লাহ জান্নাতের বাগানে বসাইবে না। আবার এমন কিছু আল্লাহর প্রিয় বান্দারা রয়েছে যাদেরকে আল্লাহ কবুল করেছে, যাদেরকে আল্লাহ জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। আরো জোর কর না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ একটা ডাক দিয়া বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ ডেকে বলে, দুনিয়ার মানুষ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা অবশ্যই আমার হাবিব, আমার বন্ধু নবীকে ভালোবাসতে হবে। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা পাবো নবীর ভালোবাসার মাধ্যমে, ঠিক কিনা বলেন? আরো জোরে কোন, ঠিক কিনা? আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? বাসার জন্য ওয়াদা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ আমাদেরকে আল্লাহ নবীকে ভালোবাসার জন্য বলেছেন। নবীকে ভালোবাসলে কি ফায়দা আমাদের জানার দরকার আছে না নাই? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার হাবিবকে ভালোবাসো, আর আমি আমার হাবিবকে যখন ভালোবাসবে তখন তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর যখন তোমরা আমি আল্লাহ এবং আমার হাবিবকে পেয়ে যাবে, তোমাদের জিন্দেগীর গুনাহগুলি আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দিব। আর জোর কর না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ও আমার নোয়াপাড়া এলাকার ভাই বাবারা, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমার আল্লাহর ওলি স্মরণে মাহফিল। একজন ওলির কথা আমি আপনাদেরকে জানান করে দিব। আল্লাহর একজন ওলি, যিনি ছিলেন আমার আল্লাহ পাকের একজন খাঁটি বান্দা। শুধু খাঁটি বান্দা না, যিনি আল্লাহ পাকের বান্দা থেকে বন্ধু হয়ে গিয়েছেন। কারণ আল্লাহর ওলিদের কথা কোরআনে আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? বন্ধুরা আমার, ও নোয়াপাড়ার এলাকার ভাই বাবার গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন বাজানো। আল্লাহর একজন ওলি, তিনি তার খানকা শরীফের মধ্যে তিনি রিয়াজত করতেছেন। রাত্রে গভীর রজনীতে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করেন। আপনারা বলেন আল্লাহর ওলিরা তাহাজ্জুদ আদায় করে কি করে না? আরো যেরকম করে কি করে না? তাহাজ্জুদ আদায় করলে ওলি বানায়া দিবেন কে? আরো জোরে বলেন কে দিবেন? কারণ এই নফল বান্দিগির মাধ্যমে আমার আল্লাহ ওই বান্দাকে আর বান্দা রাখে না, আমার আল্লাহ ওই বান্দাকে আল্লাহর বন্ধু হিসাবে কবুল করে নেয়। আর আল্লাহ পাকের ওই আল্লাহর বন্ধুরা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়ার মানুষগুলি যখন ঘুমিয়ে থাকে, ওই আল্লাহর ওলিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা আল্লাহর ইবাদত তাহাজ্জুদ নামাজ আদায় করে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাজারো ও আমার নোয়াপাড়া এলাকার ভাই বাবারা, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, ওই আল্লাহর ওলি যখন রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করে, ওই আল্লাহর ওলির মা একদিন বেলা একদিন রাত রজনীতে আল্লাহর ওলিকে এসে ডাকতেছেন, ও আমার সন্তান, তুমি উঠো উঠো, আমি মা তোমাকে তালাশ করলাম। কিন্তু ওই আল্লাহর ওলি তিনি যখন নামাজ দাঁড়িয়ে গেলেন, তিনি মায়ের ডাকে সাড়া দিলেন।
দিলেন।
একটা কথা খেয়াল রাখবেন, নফল নামাজে যখন আপনার গুরুত্বপূর্ণ কেউ ডাকে, যেমন মা বাবা, ফির উস্তাদ, এরা যদি আপনার নফল নামাজের মধ্যে ডাকে, এই নফল নামাজের নিয়ত ছাইরা দিয়ে তাদের ডাকে সাড়া দেওয়া দরকার।
নামাজে কেউ ডাকে, মা বাবা, উস্তাদ, এরা যদি আপনার নামাজের মধ্যে ডাকে, দিয়ে দেওয়া দরকার,
যেরকম ঠিক না ঠিক? এবং তাদের ডাকে সাড়া দিতে হবে, কারণ এটা হলো নফল, আর আপনার মা বাবা ডাকে সাড়া দেওয়া হলো ফরজ।
হবে, নফল
ঠিক না ঠিক? আরো যেরকম ঠিক কিনা?
ঠিক না?
বাজানো, ও নোয়াপাড়া এলাকার ভাই বাবারা, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, একদিন দুই দিন তিন দিন ডাক দিলেন, ওনার মা যখন ডাক দিলেন তিন দিনের মাথায় ইন্ডিমেন্ট টাইমে ওই আল্লাহ ওলি মা ডেকে বলে, ও গো আল্লাহ, আমার সন্তানকে আমি ডাকলাম, কিন্তু আমার সন্তান আমার ডাকে সাড়া দিও না। আল্লাহ, আমার সন্তানকে আপনি বেজ্জিতি না করিয়া, এই দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত না করিয়া আমার সন্তানকে আপনি দুনিয়া থেকে নিয়েন না। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। বাবা দোয়া করছে কে? জোরে কোন কে? মা বাবা দোয়া করলো কবুল, আবার বদদোয়া করলো কবুল। অথচ আল্লাহর ওলি মা রাগান্বিত হয়ে আল্লাহর ওলি বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করছে, আমার এই সন্তানকে আপনি দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত না কইরা এ দুনিয়া থেকে নিয়েন। বাজানো, ও আমার নোয়াপাড়া এলাকার ভাই বাবারা, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, যখন ওই আল্লাহর ওলির মা যখন দোয়া করলেন, আমার আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করে নিলেন। আর আল্লাহর ওলি যেই এলাকার মধ্যে বসবাস করে, ওই এলাকার আশেপাশে কিছু মানুষ আছে ওই আল্লাহর ওলির বিরোধিতা করে। আপনারা বলেন, আল্লাহর ওলিদের বিরোধিতা করে এমন মানুষ দুনিয়াতে আছে না নাই? যেরকম আছে নাই? দেখবেন দরবারে, বিভিন্ন খানকা দরবারে আশেপাশে ধরেন আপনাদের এই নোয়াপাড়া এলাকা কালিয়াপুরে একটা খানকা আছে, এই খানকার আশেপাশে কিছু মানুষ আছে যে খানকা বিরোধিতা করে, আছে না নাই? যেরকম আছে না নাই? আমার আব্দুল জলিল কালিয়াপুরি যে একটা মাহফিল করতেছে, ওই বাইরের বিরোধিতা করে এমন লোক এই এলাকার মধ্যে আছে না নাই? আরো যেরকম আছে না নাই? ঠিক তেমন আল্লাহর ওলি যে এলাকা বসবাস করত, ওই এলাকার কিছু মানুষ আছে যে ওই পীরের ওই আল্লাহর ওলি বিরোধিতা করতো। জোর করে নাউজুবিল্লাহ, আরো জোর করে নাউজুবিল্লাহ। বাজানো, ও নোয়াপাড়া এলাকার ভাই বাবারা, এবার ওই এলাকার মধ্যে ছিল একটা বেশ্যা মহিলা। কি মহিলা? একটা বেশ্যা মহিলা। সে খারাপ কাজ করত, বিভিন্ন পর পুরুষদের সাথে খারাপ ভাবে মেলামেশা করত, মানুষের সাথে খারাপ আচরণ ভঙ্গিমা করে মানুষের সাথে মেলামেশা করত। বাজার আমার একটু গভীর মনোযোগ। এবার যখন ওই আল্লাহর ওলি তার কাছে মানুষগুলো দলে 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 আসতেছে তার কাছে দোয়া নেওয়ার জন্য, ওই তার বিরোধিতা লোকগুলো তাদের চক্ষুটা উপরে উঠে গেল। আহারে, যাকে আমরা এত মহব্বত করি, যাকে আমরা এত গালি দেই, কিন্তু সে তো আজকে অনেক লোক তার হয়ে গিয়েছে, তার তো অনেক ভক্তবিন্দু হয়ে গিয়েছে, কিভাবে এইভাবে কিভাবে তার একটা ভক্তবিন্দু হয়ে গিয়েছে, যেভাবে হোক তাকে তাকে কি করতে হবে, প্রতিহত করতে হবে। একটু দূর পড়েন আল্লাহুম্মা সাল্লি। এত লজ্জা না না মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
বাজান আমার বন্ধু, আমার মনে আছে কোথায় গিয়েছিলাম। ওই আল্লাহর ওলি মা তো বদদোয়া করেছিল। এবার ওই আল্লাহর ওলি ওই খানকায় বসে বসে তিনি আল্লাহর ইবাদত করে, মা তো আর দুনিয়াতে বেঁচে নাই। হঠাৎ একদিন ওই গ্রামবাসীর মধ্যে ওই দুষ্টু লোকগুলো একদিন তারা যুক্তি করলো, এই মহিলার সাথে একজন লোকে খারাপ খারাপ কাজ করেছে, মেলামেশা করেছে। মেলামেশা করার কারণে ওই মহিলা গর্ভের মধ্যে একটা সন্তান চলে এসে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। কারণ ওই মহিলা ছিল বেশ্যা মহিলা, ঠিক না ঠিক? খারাপ মহিলা, সে মানুষের সাথে খারাপ কাজ করে, তার গর্ভের মধ্যে সন্তান এসেছে। আপনার বলেন এটা কি আল্লাহর ওলি সন্তান নাকি ওই খারাপ মানুষের সন্তান? জোরে বলেন, খারাপ মানুষ সন্তান। ওই যে মায় দোয়া করেছে, আমার সন্তানকে লাঞ্ছিত না কইরে আল্লাহ আমার সন্তানকে এই দুনিয়া থেকে নিও না। মায়ের দোয়াতে আল্লাহ কবুল করেছে, যেভাবে হোক আল্লাহর ওলিকে একটু বিপদে ফালাইতে হবে। বাজার একটু গভীর মনোযোগ দেখেন, মায়ের দোয়া কেমন দরকার, মায়ের দোয়া আমার কেমন দরকার। ও ভাই বাবারা, জীবনে কত মাকে কষ্ট দিয়েছেন, কত বাবাকে কষ্ট দিয়েছেন। আজকে মা বাবার পায়ে ধরে গিয়ে মাফ চান, আজকে মা বাবার পায়ে ধরে গিয়ে মাফ চান, জীবনে যত ভুল করেছেন। ও মা, আমি আর ভুল করব না, মা গো তুমি আমাকে মাফ করে দাও। যদি আপনার মা আপনাকে মাফ করে দেয়, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে আমার আল্লাহ আপনাকে ওলি বানাইয়া দিবেন।
এই কারণে আল্লাহর ওলি বাইজিদ মুস্তাফি তিনি মায়ের দোয়া আল্লাহর ওলি হয়েছেন, ঠিক না ভাই? ঠিক।
সুবহানাল্লাহ, সুবহান।
আরো জোরে কোন ঠিক কিনা? মায়ের দোয়া দরকার আছে না নাই? আরো জোরে কোন দরকার আছে না নাই? বাজান একটু গভীর মনোযোগ, এ আমার নোয়াপাড়া এলাকার ভাই বাবারা গো, ও পর্দানশীন মা বোনেরা, এবার যখন ওই আল্লাহর ওলি তিনি তার খানকা শরীফে বসে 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 আল্লাহর ইবাদত করতেছে, রিয়াজত করতেছে, আল্লাহর সাধনা করতেছে, ইন the মিন টাইমে ওই এলাকাবাসী সহযোগিতা, ওই বেশ্যা মহিলা যখন প্রসব ব্যথা শুরু হয়ে গেল, ওই বেশ্যা মহিলা সে আল্লাহর ওলির খানকার সামনে গিয়ে সে সেখানে বসে গেল। চিৎকার করে বলে না নাউজুবিল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আজহারুল ইসলাম আল কাদেরী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ। বাজান আমার গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, ওই যে আল্লাহর ওলি দরবারে যখন ওই বেশ্যা মহিলা প্রসব ব্যথা নিয়ে যখন বসে, কিছুক্ষণ পর তার গর্ভ থেকে সন্তান চলে আসবে। এবার কিছুক্ষণ পর ওই মহিলা যখন আল্লাহর ওলি খানকার সামনে সে যখন সন্তানকে প্রসব করলো, তার সন্তান যখন দুনিয়াতে চলে আসলো, এবার এলাকার মানুষ, ওই দুষ্ট মানুষগুলো সারা এলাকার মানুষদেরকে ডাইকে বলে, ডাইকে বলে, দেখো দেখো দেখো, এই মহিলা আল্লাহর ওলির সাথে, সে নাকি আল্লাহর ওলি, সে এই মহিলার সাথে খারাপ কাজ করেছে, এই মহিলার সাথে খারাপ কাজ করার কারণে এই মহিলার পেটে সন্তান এসেছে, ওই মহিলা সন্তান প্রসব করেছে এই আল্লাহর ওলির খানকার সামনে। চিৎকার করে বলে না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দেখছেন আল্লাহর ওলি বিরোধিতা করলে কেমন বিরোধিতা করে, দেখছেন আল্লাহর ওলিকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে, ঠিক কিনা ভাই? ঠিক। আরো জোরে কোন ঠিক কিনা? বাজান আমার, বন্ধু আমার, এবার ওই এলাকার ধরেন আপনাদের এই নোয়াপাড়া এলাকার নোয়াপাড়ার সমস্ত মানুষগুলো জমায়েত হয়ে গেল এক জায়গায়, আল্লাহর ওলির ওই খানাকার সামনে চলে আসলো। আসার পরে এবার সকল মানুষগুলো ডাইকা বলে, আমরা এতদিন তো জানতাম তিনি নাকি আল্লাহর ওলি, তিনি নাকি আল্লাহর বন্ধু, এখন তো দেখতেছি সে মহিলার সাথে খারাপ কাজ করেছে, সে তো আল্লাহর বন্ধু হতে পারে না, আল্লাহর ওলি হতে পারে না। না না না, আজকে আল্লাহর ওলিকে এই এলাকা থেকে দূরে সরাইয়া দিতে হবে। চিৎকার করে বলে না নাউজুবিল্লাহ। এই আল্লাহর ওলিকে, আল্লাহর ওলি খানকা এই এলাকা থেকে দূরে সরাই দিতে হবে। অপরাধ কি? সে এই মহিলার সাথে খারাপ কাজ করতেছে। জোরকন ঠিক না বেঠিক? কিন্তু অবশ্যই সে কি ওই মহিলার সাথে খারাপ কাজ করছে? যেরকম করছে, এটা চক্রান্ত করছে আল্লাহর ওলিদের বিরুদ্ধে। আমার মোল্লা কাজিমউদ্দিনের বিরুদ্ধে কত চক্রান্ত করেছে, আমার গাজী মোল্লা আমিনুল ইসলাম জালালির বিরুদ্ধে কত চক্রান্ত করেছে, আমার শেরে গাজী আলী আকবর রেজভী বাবার বিরুদ্ধে কত চক্রান্ত করেছে, মাইরা নদীতে বাসা দিয়েছে, তারপরে উদ্ধার করেছেন কে?
আর জোরে বলেন, কে করেছেন? আল্লাহ যদি সঙ্গে থাকে সে কি সাক্ষী দিবে? এবার মানুষগুলো বলতে লাগলো, সে তো খারাপ কাজ করে অন্যায় করেছে, এখন সে যে পাগলের মতো কথা বলে, একদিনে বাচ্চা কিভাবে কথা বলবে? এবার ওই আল্লাহর ওলি ডেকে বলে, ও আমার সমাজের মানুষ, ও আমার পাড়া প্রতিবেশীরা গো, ঠিক আছে আমি বলবো না, শুধু আমাকে একবার সুযোগ দাও, আমি ওই বাচ্চার জবান দ্বারা বলবে তার আসল বাবাকে আমি না অন্য কেউ। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এবার কিছু মানুষ আল্লাহর ওলির পক্ষে চলে গেল, আরে একটু বলার সুযোগ দেও না। এবার আল্লাহর ওলি যখন ওই সন্তানের পেটের মধ্যে একটা টোকা দিয়ে টোকা দিয়ে টোকা দিয়ে বলতেছে, ও সন্তান তুমি কার, তোমার বাবাকে তুমি একটু এখানে সাক্ষী দিয়ে দাও, দেখো না মানুষগুলো আমার বিরুদ্ধে আচরণ করতেছে, তোমার মা কি আমার সাথে মেলামেশা করেছে নাকি তোমার মা অন্য কারোর সাথে মেলামেশা করেছে, তুমি একটু সাক্ষী দিয়ে দাও। আল্লাহর কি কুদরত, ওলি আল্লাহর কেমন ক্ষমতা, ওলি আল্লাহর কেমন পাওয়ার, ওলি আল্লাহর কেমন কারামত। যখন ওই সন্তানের পেটের মধ্যে টোকা দিয়ে যখন বলতে লাগলো, ওই সন্তানটা জবান খুলে গেল। শুধু জবান খুলে নাই, ওই সন্তানটা সাক্ষী দেওয়ার শুরু করে দিল।
সুবহানাল্লাহ।
আর জোর কর না সুবহানাল্লাহ। এবার ওই সন্তানটা যখন জবান খুলে গেল গো, এবার ওই সন্তানটা বলতে লাগলো, ও আমার এলাকাবাসীরা, পাড়া প্রতিবেশীরা, আল্লাহর ওলি হক, আল্লাহর ওলি, এই আল্লাহর ওলির সাথে আমার মায়ে মেলামেশা করে নাই, আমার মায়ে অন্য একটা পরপুরুষের সাথে মেলামেশা করে, আমি সন্তানকে গর্ভে নিয়েছে, এই আল্লাহর ওলি কোনো দোষ নাই, এই আল্লাহর ওলি কোনো দোষ নেই, শুধু শুধু এই আল্লাহর ওলিকে আপনারা কষ্ট দিবেন না। যখন এই কথা বলল, ওই নোয়াপাড়ার এলাকার সমস্ত মানুষগুলো ওই আল্লাহর ওলি কদমে পড়ে গেল আর বলতে লাগলো, হুজুর আসলে আমরা আপনাকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, আপনাকে কষ্ট দিয়েছি, আপনি আমাকে মাফ করে দেন। যখন এই কথা বলতে লাগলো, আল্লাহর ওলিদের মন হলো নরম, ঠিক না ঠিক? আল্লাহর ওলিদের মন হলো নরম। আল্লাহর ওলিদেরকে যে যত কষ্ট দেয় আল্লাহর ওলিরা ক্ষমা করে দেয়। জোরে কোন ঠিক না ঠিক? সাথে সাথে ওই আল্লাহর ওলি বলতে লাগলো, যান যান যান, আপনাদের সবাইকে আমি ক্ষমা করে দিলাম। যখন ক্ষমা করে দিল, এবার সকল মানুষগুলো ওই আল্লাহর ওলির কাছে ভক্ত এবং মুরিদ বায়াতে রাসূল গ্রহণ কইরা নিল। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এর হাকিকত হলো মায়ের দোয়া। জোরে বলেন কার দোয়া? ওই যে মায়ে যে যখন ডাকছিল, দরজায় টোকা দিয়েছিল, সন্তান আমি তোমাকে ডাকতেছি, কিন্তু তিনি তো নামাজে ছিলেন, কিন্তু তিনি নামাজ ছাড়েন নাই, মায়ের ডাকে সাড়া দেন নাই, মায়ের রাগান্বিত হয়ে দোয়া করেছে, আল্লাহ আমার এই সন্তানকে তুমি দুনিয়াতে লাঞ্ছিত, অপমানিত, বেজ্জিত না কইরা এই দুনিয়া থেকে নিও না। মায়ের যেভাবে দোয়া করেছে, আল্লাহ সাথে সাথে সে মায়ের দোয়াকে কবুল করে নিয়েছে। চিৎকার করে বলে না সুবহানাল্লাহ। তাহলে মা বাবা দোয়া দরকার আছে না নাই?
আর যেরকম দরকার আছে না নাই? রিদার রব্বি রিদাল ওয়ালিদি সাখাতু রব্বি সাখাতুল ওয়ালিদাইনি। মা বাবা সন্তুষ্টি আমার আল্লাহ সন্তুষ্টি, মা বাবা সন্তুষ্টি আমার আল্লাহ আপনার উপর সন্তুষ্টি। ঠিক কিনা বে? ঠিক? আর জোর কোন ঠিক কিনা? এ নোয়াপাড়া এলাকার ভাই বাবারা, যদি আপনারা আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনে থাকেন, আজকে ধরে মায়ের কাছে গিয়ে মাফ চান, আজকে মায়ের কাছে গিয়ে ক্ষমা চান। ও মা, জীবনে যত বেয়াদবি করেছি, যত অন্যায় করেছি, তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, মা তুমি কি মাফ করে দাও। হুজুরের আলোচনা শুনে আমি হেদায়েত হয়ে গিয়েছি, মা তুমি আমাকে মাফ করে দাও। যদি মা আপনাকে আমাকে যদি দয়ার নজর মায়ের নজর মাফ করে দেয়, আমার আল্লাহ আমাকে আপনাকে ওলি বানায় হিসেবে কবুল করে নেবেন। আরো জোর কর না সুবহানাল্লাহ। মায়ের দোয়া ওলি হওয়ার দরকার আছে না? কয়টা বাজে? আমার অসমাপ্ত।